আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাইকে স্বাগতম আর একটা নতুন ভিডিওতে। আজকে আপনাদেরকে তথ্য দিব, যদি আপনার আকামা থাকেও তারপরেও কি কি ভুল করলে আপনাকে সৌদি পুলিশ জরিমানা দিতে পারে। এটা তথ্য দেওয়ার কারণ মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আপনাকে যদি জরিমানা দেয়, এই জরিমানাগুলোর কারণে কিছু কিছু জরিমানা আছে আপনি কিন্তু কফালা হওয়া বা আকামা করার মতো সার্ভিসগুলো পাবেন না, এগুলো বন্ধ হয়ে যায়। আর কিছু জরিমানা আছে এগুলো আপনি কফালা হইতে পারবেন, তবে আপনি দেশে যেতে পারবেন না ছুটিতে, আপনাকে এয়ারপোর্টে আটক করবে, সেখানে টাকাগুলো দিয়ে আপনাকে যেতে হবে। তো অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, আর বন্ধুরা চ্যানেলে যদি নতুন হন অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। প্রথমে কথা বলবো কিছু কমন ভুল নিয়ে। আমরা গাফিলাতি করে অনেক সময় মামলা খাই। যেমন হচ্ছে আপনি রোড ক্রসিং করতে গেলে নির্দিষ্ট জায়গায় যদি রোড ক্রসিং না করেন, ভুল জায়গায় করেন, ওই অবস্থায় আপনাকে যদি ধরে আপনাকে কিন্তু 100 থেকে 300 রিয়ালের মামলা দিয়ে দিবে। এই মামলাটা অনেকেই খাইছে, আমার আত্মীয় স্বজনের মধ্যে অনেকে খাইছে, যার কারণে আপনাদেরকে সঠিক তথ্যটা দিতে পারতেছি। আপনি যদি সৌদি আরবে রোড ক্রসিং করতে চান, যদি এলাকার মধ্যে হয়, ছোট শহর হয়, শহরের বাইরে হয়, এটা কিন্তু এতটা বেশি কার্যকর না। তবে সিটির ভিতরে যদি আপনি যে কোনো জায়গায় রোড ক্রসিং করতে চান নির্দিষ্ট জায়গায়, অথবা ওভারব্রিজ যেখানে আছে ওভারব্রিজ ব্যবহার করবেন, না হলে জেব্রা ক্রসিং ব্যবহার করেই আপনি রোড পার হবেন। তাছাড়া কিন্তু যে কোনো সময় আপনি জরিমানা খাইতে পারেন। পুলিশ আপনাকে দাঁড় করাবে, সাথে সাথে আকামার উপরে আপনাকে এই জরিমানাটা দিয়ে দিবে। দ্বিতীয় আরেকটা কমন ভুল হচ্ছে, কিছু কিছু নির্দিষ্ট জায়গায় কিন্তু ড্রেস কোড থাকে। আমরা জানি বুর্জ খলিফাতে প্রবেশ কিন্তু আপনি যে কোনো পোশাক পরে ঢুকতে পারবেন না, নির্দিষ্ট তাদের ড্রেস কোড আছে। তো এরকম সৌদি আরবের অনেক সিটিতে কিন্তু আপনি লুঙ্গি পরে আপনার মন মতো পোশাক পরে চলতে পারবেন না। তো হয়তো আপনার এটা খারাপ লাগতে পারে যে আমার ইচ্ছে আমি পোশাক কি পরিধান করব কি করব না। আসলে যেহেতু অন্য দেশে থাকে, তাদের আইন আমাদের আইন, আমাদের এটা মানতে বাধ্য। যেসব সিটিতে ড্রেস কোড আছে এগুলো আপনি মানার চেষ্টা করবেন। ড্রেস কোড বলতে সাধারণত আপনি লুঙ্গি পরে, অর্থাৎ বাংলাদেশের যেসব পোশাক পরে যেখানে সেখানে চলাফেরা করেন, এগুলা পরে বের হবেন না। লুঙ্গি পরে মামলা খাইছে এরকম প্রমাণও আমার হাতে আছে। আমি প্রমাণ হাতে নিয়েই আপনাদেরকে তথ্যগুলো দিতেছি, ভুলভাল কোনো কথা বলতেছি না। হয়তো আপনি বলতে পারেন যে আমি তো অনেক জায়গায় গেছি ঘুরছি, আমাকে তো দেয়নি। এটা আসলে সব সময় দেয় না, যেদিন ধরা খাবেন ওই দিন বুঝবেন। জরিমানা দেওয়া বড় কথা না, যে কোনো একটা জরিমানা যখন আকামাতে শো করে তখন আপনি সেবাগুলো বন্ধ হয়ে যায়। প্রথম যে দুটা বললাম যে ড্রেস কোডের জন্য অথবা রোড ক্রসিংয়ের জন্য, এগুলোর জন্য কিন্তু আপনার আকামা বা কফালা হওয়া এ ধরনের কোনো সার্ভিস বন্ধ হবে না। তবে আপনি ছুটিতে যাইতে গেলে এই টাকাটা দিয়ে যাইতে হবে, অর্থাৎ একটা জরিমানা আপনাকে দিয়ে দিবে, আপনি এটা ফাও ফাও তাদেরকে টাকা দিবেন। তো আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি নির্দিষ্ট জায়গা দিয়েও রোড ক্রসিং করেন, অর্থাৎ জেব্রা ক্রসিং দিয়ে আপনি রোড পার হচ্ছেন, কিন্তু তখন আপনি হয়তো ভিডিও করতেছেন, না হলে ভিডিও কলে কারোর সাথে কথা বলতেছেন, অর্থাৎ মোবাইল টিপতে টিপতে যদি রাস্তা পার হন, তখনও কিন্তু আপনাকে ধরতে পারলে জরিমানা দিয়ে দিবে। অনেকেই জরিমানা খাইছে, আপনারা কিন্তু হয়তো আপনার আশেপাশে কেউ খাইতে পারে, খবর নিলে আপনি দেখবেন।
এটাও একটা ভুল, এ কারণে জরিমানা দেয়। আরেকটা কমন ভুল, আমরা গাড়িতে কিন্তু সৌদি আরবে যারাই থাকি গাড়িতে চলাফেরা করি, নিজের গাড়ি না থাকলে অন্যজনের গাড়িতে চলাফেরা করি। যারা গাড়িতে সামনের সিটে বসে তারা কিন্তু বাধ্যতামূলকভাবে সিট বেল্ট পরতে হয়। আমরা অনেকেই কিন্তু হঠাৎ করে গাড়িতে ওঠার কারণে এই কথাটা মনে থাকে না, যার কারণে আমরা জরিমানা খাই। এখন কিন্তু সৌদি আরবে 2023 সালের শেষে 24 সালের শুরু থেকে আইন যেটা হয়েছে, গাড়ি যে ভুলগুলা, এগুলা ভুল যে করে তার নামে জরিমানা দেয়। একসময় ছিল গাড়ি যদি কোনো আপনার ওভার স্পিডে চলতো বা কোনো ভুল করতো, গাড়ির নাম্বারের উপরে জরিমানা দিত। এখন কিন্তু এটা আপডেট করে গাড়িতে যে ড্রাইভিং সিটে বসা থাকবে তার আকামার উপরে জরিমানা দিবে। সিট বেল্টের জন্য ড্রাইভার সিট বেল্ট পরছে, আপনি পরেন নাই, আপনাকে শুধু জরিমানা দিবে এবং কি আপনার আকামা নাম্বারের উপরে। তো এই কমন ভুলগুলো করা থেকে আমরা বিরত থাকবো। এগুলা কিন্তু অনেক সময় আমরা ভুলে যাই, ভুলের কারণে হয়ে যায়, কিন্তু একবার যদি জরিমানা চলে আসে তখন কিন্তু এটা আমাদেরকে অবশ্যই দিতে হয়। আরেকটা সবথেকে বড় ভুল, সেটা হচ্ছে ডকুমেন্ট সাথে না রাখা। অনেক সময় বাসা থেকে আমরা 1-2 মিনিটের দূরত্বে যাই, সাথে মোবাইল বা মানিব্যাগ কোনো কিছু নেই না, আমরা বলি যে যাবো আর আসবো, এরকম একটা সময় লাগবে। ডকুমেন্ট সাথে না থাকার কারণে যদি আপনাকে পুলিশে ধরে, এটা সব থেকে মারাত্মক অবস্থা। এর কারণে কিন্তু আমার মনে হয় 2024-এ যদি হিসাব করা হয় হাজারের উপরে লোকে জরিমানা দিছে। তা এটা সমস্যা হয় আরও কখন, আপনি কিন্তু আবশিরে প্রথম অবস্থায় এটা দেখবেন না, এবং কি আগের জরিমানাগুলো দেওয়ার জন্য আপনাকে সাদ্দাদ নাম্বার দিয়ে দিবে মেসেজের মাধ্যমে। এই জরিমানাটার ক্ষেত্রে কিন্তু এই নাম্বারটা দেয় না, এটা ব্যাংক চেকের মাধ্যমে দিতে হয়, যার কারণে ঝামেলাটা বেশি হয়। তো আপনি যেখানেই যান, যে অবস্থাতে থাকেন, সাথে ডকুমেন্ট রাখবেন। আপনার আকামা আছে, মেয়াদ আছে, সব আছে, কিন্তু কোনো ডকুমেন্ট আপনার সাথে নাই। তখন যদি আপনাকে ধরে পুলিশ নিয়ে যায় অথবা ধরে আপনার থেকে ফিঙ্গার নেয়, 1000 থেকে 1200 রিয়ালের মামলা আপনাকে দিয়ে দিবে। সব কিছু থাকার পরেও আপনি কিন্তু এই জরিমানাটা খাবেন। হাজার হাজার লোক ইতিমধ্যে এই জরিমানাটা দিছে। তো অবশ্যই সাথে ডকুমেন্ট রাখবেন। আর যদি কোনো কারণে বোঝেন যে আপনাকে ধরে নিছে কোনো দিন, কোনো এক সময় নিছে, 2 মাস 3 মাস 6 মাস আগে নিয়ে ফিঙ্গার নিয়ে আপনাকে ছেড়ে দিছে পুলিশ, দেখছে যে আপনার আকামা আছে, এখন আপনি নিশ্চিন্তে ঘুরতেছেন, ভাবতেছেন যে আমাকে তো আকামা আছে দেখে ছেড়ে দিছে, তখন কিন্তু মূলত আপনার আকামার উপরে একটা জরিমানা দিয়ে দেয় অলরেডি, সেটা মেসেজ আসে না, যার কারণে মানুষ দেখতে পারে না। তাহলে কিভাবে দেখবে? আবশিরের মাধ্যমেও দেখা যায়, এবং কি আপনি যদি ছুটি লাগাতে যান অথবা আকামা রেনো করতে যান অথবা ফাইনাল এক্সিট নিতে গেলে তখন জিনিসটা স্পষ্টভাবে শো করে।
ওখানে দেখা যায় যে কোন থানায় মামলা দিছে, কী কারণে দিছে। তো এটা সমাধান করার জিনিসটা একটু বলে দিই কীভাবে সমাধান করবেন। যদি এই ধরনের ঝামেলায় কেউ পড়েন তাহলে আপনাকে যে থানায় নিছে, আপনি তো এটা ভুলবেন না কোথায় কোন শহরে, ওই থানায় গিয়ে ওখানে কর্মরত অফিসারদের সাথে কথা বলবেন। বললে তারা কাগজে আপনাকে লিখে দিবে, আপনি বলবেন তারা না দিলেও, কারণ কি নামে চেক হবে এটা কিন্তু আমরা জানি না। এক একজনকে মামলা দেয় এক একটা ধারাতে, যার কারণে সবার চেকের নাম কিন্তু মিলে না। আপনাকে আমি একটা বললাম, ওইটা নাও হইতে পারে, যার কারণে আপনি পুলিশ অফিসারকে বলবেন, যেমনি বুঝে বলতে পারেন যে একটু লিখে দিতে কাগজে, লিখে দিলে কাগজটা নিয়ে আসবেন, না হলে এটা ছবি তুলে আনে ব্যাংকে গিয়ে এই নামের উপরে একটা চেক করবেন। 1000 রিয়ালের যদি জরিমানা দেয় 20 রিয়াল বেশি নেবে, যদি 1200 নেয় ওই হিসাবে বাড়তি কিছু নেবে, এটা ব্যাংকের চার্জ, বাকি চেকের যেটা থাকবে সেটা আপনি ওই পুলিশ অফিসারকে জমা দিবেন, তাহলে আপনার এই জরিমানাটা কমপ্লিট হবে, আপনার ভায়োলেশনটা উঠে যাবে। জরিমানা আকামা থাকার কারণে কিন্তু এই ভুলগুলো করলে আমরা জরিমানা খাই, অহরহ খাইতেছে মানুষে অবহেলার কারণে। অনেক সময় জানে না, অনেক সময় জেনেও মানতে চায় না, যার কারণেই ছোটোখাটো জরিমানাগুলো সবসময় মানুষে খায়। তো আপনাদেরকে একটু সতর্ক করার জন্য ভিডিওটা করলাম। আশা করি অবশ্যই ভিডিওটা সবার কাজে আসবে। আর বন্ধুরা অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, যেন ভিডিওটা দেখে একটু হইলেও সাবধানতা অবলম্বন করে প্রবাসী ভাইরা। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। দেখা হবে নতুন একটা ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।